নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন কোনো রেসিপি না, একদম সিম্পল রেসিপি। তো আজকে আমি বানাবো, দেখুন ফুলকপি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। তো সিম্পলভাবে একদম ডাল ভাত, মানে পাতলা মুসুর ডালের সঙ্গে খাওয়ার মতন ফুলকপি ভাজা করব আমি। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে এত টেস্টি, আপনারা না দেখলে বা না খেলে বিশ্বাস করবেন না আমি যেভাবে বানাবো, একদম সিম্পল, কোনো মশলা ছাড়াই। তো আমি কিভাবে বানাচ্ছি একদম সিম্পল ফুলকপি আলু ভাজাটা, তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি ফুলকপিগুলোকে এখন একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন এরকম ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নেব, এরকম ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে দেখুন ছোট ছোট করে এরকম পিস পিস ছোট ছোট করে কেটেছি, আর আলুটাকেও কিন্তু এরকম দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলুন এবার রান্নার পর্যায়ে চলে যাব। তো এখানে একটা প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আমি ফুলকপি ভাজাটা কিন্তু সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে, কারণ এটাতেও তো একদম মশলা কিছু দেবো না, তার জন্য এটা অনেক সর্ষের তেলে করলেই ভালো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর কড়াইটাও খুব ভালো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট তিনটা শুকনো লঙ্কা। তো লঙ্কাগুলোকে আমি একটু ভেজে নেব, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। কিছুটা পাঁচফোড়ন, তো পাঁচফোড়নটাকে একটু হালকা ভেজে নেব। তো দেখুন পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আলুটা আমি একটু 5 মিনিট ভেজে নেব। তো দেখুন আলুটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। তো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। তো এটাকে এখন আমি এটা ভাজতে থাকবো, মিডিয়াম আছে, এটাকে একটু ভালো করে ভেজে নেবো এখন। তো দেখুন বন্ধুরা, হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা গোটা। তো এবার এটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। আর নুন দিয়েছি, পুরো কমে গেছে। কতটা ফুলকপি ছিল এখন দেখুন কতটা কমে গেছে, আরও কিন্তু কমে যাবে। তো প্রায় তো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি চিনি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো চিনিটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে একদম লাল লাল করে আর একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তো এখন আমি এটাকে অফ করে দিচ্ছি গ্যাসটাকে। তো দেখুন বন্ধুরা, রাতের রুটি কিংবা পরোটা কিংবা পাতলা মুসুর ডালের সঙ্গে এরকম ফুলকপি ভাজা যদি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। তো দেখুন বন্ধুরা, এরকম ধোয়া ওঠা ফুলকপি কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন কত সুন্দর ধোয়া উঠছে, এরকম গরম গরম ফুলকপি কার কার ভালো লাগে ভাজায় শীতের সন্ধ্যায়। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।